এটা আপনার হচ্ছে 90 ঘন্টা থাকবে এএনসি অফ করলে, আর এএনসি অন করলে থাকবে 65 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি অবশ্যই। এটা একটানা আপনার 2 মাসের মতো চলবে। আমার একটা
আমি একবার ঈদের সময় একবার চার্জ দিয়েছি, তারপর আরেকবার মতো চার্জ দিয়েছি। এই এত মাস সেখান থেকে খুলবেন, দেখেন একটু বোতাম সিস্টেম করা আছে।
জি
প্রাইসটা আপডেট হয় নাই, বেস্ট
একদম লোয়েস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। এবার এটা হচ্ছে আপনার একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টাকা।
অফিসিয়াল এখানে কালারগুলো আছে অ্যাভেলেবল দেখেন, 8 GB show disco plus.
Hello viewers, welcome to my another video. So বেশ, আজকে আমি চলে আসছি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন আমার সামনে সব হেডফোন রয়েছে, তো ওয়্যারলেস হেডফোন লাগবে, ওয়্যারলেস নেক ব্যান্ড লাগবে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু। দেখেন 200 ঘন্টা থেকে শুরু করে 120 ঘন্টা, 80 ঘন্টা, হিউজ। দেখেন নাইট রানিং মানে সারা রাত চলবে এমনটাও আছে কিন্তু। প্রত্যেক JBL এর থেকে শুরু করে হিউজ হিউজ প্রোডাক্ট। এই দেখেন JBL এর হেডফোনও পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। রিয়েলমির অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্ট সেগুলো পেয়ে যাবেন, অফিসিয়াল প্রোডাক্ট যেগুলো। রিগার্সিনও আছে, এছাড়াও অনেক মডেল। হোকো লাগবে, হোকো পেয়ে যাচ্ছেন। হোকোর দেখেন বড় বড় যে হেডফোন সেগুলো আছে। আপুদের জন্য কিন্তু গেমিং হেডফোন সেগুলো আছে। অ্যাওয়ার্ড যে প্রফেশনাল যে হেডফোনগুলো সেগুলো পেয়ে যাবেন। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। তো আজকে ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দেখতে পাচ্ছি অনেক ধরনের হেডফোন এসে চলে আসছেন, তো এগুলো দেখার আগে শপের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৪র্থ তলা 195 নম্বর দোকান Raizel Mart। অথবা যারা আমাদের শপে আসতে মানে শপে না এসে সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে আমরা আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, আমরা একসাথে প্রাইস জানা শুরু করব। ফার্স্টে দেখাবেন কোনটা?
ফার্স্ট যদি দেখাই সেখানে হচ্ছে আপনার ফার্স্টে একদম পেয়ে যাবেন কিন্তু W35 max, W35, W35 max সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
okay
এটা হচ্ছে W35, এটার মধ্যে ব্ল্যাক কালার, সিলভার কালার দুটোই ভার্সন আমাদের কাছে আছে, দুটোই ভার্সন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
সো এটা এই একটা ভার্সন, এই একটা ভার্সন, W35 max একটা, W35 একটা, 90 ঘন্টা।
একটা 40 ঘন্টা, একটা 90 ঘন্টা,
আরেকটা আছে W35 max ANC, ওইটার মধ্যে ANC কাজ করবে।
ANC সহ একটা আছে।
জি হ্যাঁ।
আচ্ছা
তো W35 max এগুলো আপনার হচ্ছে কি লং টাইম চার্জিং ব্যাকআপ থাকবে এবং কি আপনার হচ্ছে সফটনেস থাকবে।
ওকে,
মানে হচ্ছে এই যখন এই হেডফোনটা আপনি ইউজ করবেন তখন কিন্তু কানে ব্যথা করবে না।
কানে কোনো ব্যথা করবে না।
কানে কোনো, আমি একটা শুধুমাত্র একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনার হচ্ছে
দেখেন ভিউয়ার্স, আপনারা ইউটিউব থেকে রিভিউ দেখে নেবেন, মডেল লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ইউটিউব থেকে রিভিউ দিয়ে দেখে নেবেন। জি অবশ্যই সবগুলোর সেম।
দেখেন
দেখেন এখানে কিন্তু আপনি হচ্ছে প্লাগ ইন প্লে করে কম্পিউটারের সাথে ইউজ করতে পারবেন।
ওকে, টাইপ সি দেওয়া থাকে।
প্রথম কথা হচ্ছে এটা মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে হচ্ছে কি আপনার এখানে সুইচের মাধ্যমে হচ্ছে আপনার volume up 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 down আছে, মোড জি মোড চেঞ্জ করতে পারবেন।
volume up down করতে পারছেন, গান পজ করতে পারবেন, মোড চেঞ্জ করতে পারবেন।
জি হ্যাঁ।
আচ্ছা, এগুলোকে আলাদা করা যায়?
সো জি এটা আলাদা করে আপনি ইউজ করতে পারবেন, চাইলে কিনতে পারবেন আবার আলাদাভাবে।
ওকে, আলাদা কিনতে পারা যাবে।
সো এমনকি আপনার যখন পড়বেন তখন কিন্তু একদম কমফোর্টেবলি পড়তে পারবেন, কানের সাইজ অনুযায়ী আপনি হচ্ছে আপ এন্ড ডাউন করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
সো এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি 1080 টাকা, 1080 টাকা।
অনলি পড়বে 1080 টাকা।
জি
বা এগুলো তো অনলাইনে 1800-1900 টাকায় সেল হয়।
জি জি অনলি 1080 টাকা আপনারা আমার থেকে W35টা পেয়ে যাবেন।
তারপর আছে আমাদের কাছে W35 max, না W35 max, এটা হচ্ছে 90 ঘন্টা।
max, এটা 90 ঘন্টা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন 90 ঘন্টার কিন্তু এটা।
জি, এটা প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা ইনশাল্লাহ আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
এটার প্রাইস কত পড়বে ভাই? অনলি পড়বে 1150 টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন।
সেম টু সেম কোয়ালিটি, এটার মধ্যে হচ্ছে ম্যাক্স 90 ঘন্টা চার্জ থাকবে।
ওকে,
এবং কি এটার মধ্যে একটা আছে W35 max ANC, যার মধ্যে ANC কাজ করবে, একদম পুরোপুরিভাবে ANC কাজ করবে।
ANC সহ যেটা। আচ্ছা
W35 max এবং W55 max দুটোটাই সেম প্রাইস পড়বে।
এই দেখেন, এটা হলো 55 ম্যাক্স, কিন্তু দেখেন W55 plus মডেলটা, এটা আপনার হচ্ছে 90 ঘন্টা থাকবে ANC of করলে, আর ANC on করলে থাকবে 65 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি জি অবশ্যই।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আছে বর্তমানে আমরা 1650 টাকা, 1650 টাকা ইনশাল্লাহ।
অনলি পড়বে 1650 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকছে 1650 টাকা।
খুবই সুন্দর। প্রাইস কত পড়বে?
এবং এটা এবং W35 max দুটোটাই সেম, দুটোটার মধ্যে এএনসিতে 90 ঘন্টা, আপনার হচ্ছে মিউজিক ভার্সন আছে 65 ঘন্টা। সবগুলো ফিচার আপনি চাইলে আলাদা আলাদাভাবে এটা রিভিউ দেখতে পারেন। প্রিমিয়াম প্রোডাক্ট, হুকু মানে প্রিমিয়াম প্রোডাক্ট, এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, মানে 7 ডেজের মধ্যে কিছু হলে চেঞ্জ সম্পূর্ণ।
কি কিছু হলে চেঞ্জ হবে ইনশাল্লাহ। আপনার সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
হোকোর ইচ এন্ড এভরি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
একদম আপনার হচ্ছে এয়ারপডস, আপনার হচ্ছে ওভারহেড হেডফোন সবগুলো। সো কথা না বাড়াই নেক্সট যাই। নেক্সট হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোকোর W51, 55 আছে, শুধু 55 একটা আছে, 1250 টাকা অনলি, অনলি 1250 টাকা।
55 ভাই, এখানে দেখতে পাচ্ছি শুধু 55 একটা আছে, 1250 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স 90 ঘন্টা অনলি ফর 1250 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 90 ঘন্টা থাকবে এটা ইনশাল্লাহ, একদম পুরোপুরি 90 ঘন্টা থাকবে W55।
ওকে, আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি এয়ারপডস এর আছে ভাই একটা, অ্যাপেলের,
জি হ্যাঁ, জি জি এয়ারপডস, জি অ্যাপল এয়ারপডস,
এটা কি কপিটা?
জি এটা হচ্ছে অ্যাপল এয়ারবাডসের কপিটা একদম সেম টু সেম, কিন্তু অরিজিনালের মতো ভাইবটা আসবে কিন্তু আপনার এএনসিতেও আছে, নন এএনসিতেও আছে।
ওকে, আচ্ছা,
এএনসিটার মধ্যে পুরোপুরি এএনসি কাজ করবে 2850 টাকা।
2850 টাকা প্রাইস পড়বে,
জি 2850 টাকা করে প্রাইস। এবং এটা হচ্ছে নন এএনসিটা, বাট আপনি ওয়েটটা দেখেন তাহলে বুঝতে পারবেন
অরিজিনালের মতনই ওয়েট আছে,
অরিজিনালের মতোই দেখতে অনেক খুবই প্রিমিয়াম টাইপের। পিছন থেকে সামনে থেকে ব্ল্যাক কালার হোয়াইট কালার দুটোই ভার্সন পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, 1250 টাকা।
মাত্র 1250 টাকা ভাই।
এটা হচ্ছে আপনার এএনসি ছাড়া না, 1250 টাকা, কিন্তু লুকটা খুবই প্রিমিয়াম, খুবই খুবই প্রিমিয়াম।
সো ভিউয়ার্স পাচ্ছেন অনলি 1250 টাকায় অ্যাপেলের এয়ারপডস, অনলি 1250 টাকায় কিন্তু।
জি, এটার আপনি যদি, আমি যদি একটা ওপেনিং করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আনবক্স করবেন তাহলে,
আনবক্স যদি একটা করি দেখেন আপনি তাহলে,
মানে ভিউয়ার্স আপনারা 1250 টাকা দিয়ে লাখ টাকার ভাইব নেবেন কিন্তু।
জি জি অবশ্যই।
দেখেন
জি এই যে এটা হচ্ছে, এই দেখেন আমিও এই ফার্স্ট আপনাকে দেখানোর জন্য, শুধুমাত্র আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য আনবক্সিং করছি।
এটা ওপেনিং করা হচ্ছে, আনবক্সিং করছে, দেখেন ভিউয়ার্স।
জি
ওয়াও,
একদম পুরোপুরি আপনার অ্যাপল এয়ারপডসের মতো, যখন আপনি অ্যাপল এয়ারপডসটা খুলবেন যে সেম ভাইবটা পাবেন সেম।
ও কভারটা তো পুরো লেদার একটা কভার দেওয়া, দেখেন ভিউয়ার্স প্রিমিয়াম, দেখেন খুবই সুন্দর।
জি লেদারে কভার দেওয়া, একদম পুরোপুরি প্রিমিয়াম টাইপ। জি
এটা সেখান থেকে খুলবেন, দেখেন একটু বোতাম সিস্টেম করা আছে, দেখেন একদম প্রিমিয়াম ভাইব।
জি একদম প্রিমিয়াম ব্র্যান্ড, পুরোপুরি প্রিমিয়াম ব্র্যান্ড। এই যে
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আবার এখান থেকে আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন এগুলো, খুবই সুন্দর।
জি সেমি লেদার, খুবই খুবই প্রিমিয়াম টাইপ।
ওকে
সো এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমাদের কাছে অনলি 1250 টাকা। খুবই প্রিমিয়াম টাইপের এবং চার্জিং ব্যাকআপ থাকবে long time, long time charging backup থাকবে ইনশাআল্লাহ।
okay, আচ্ছা আমরা আবার হোকোতে ফিরে যাই একটু।
সো দেন যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে হোকোর এই যে এই একটা মডেল, হোকোর MG51 model, একদম এই মানে আপনার হচ্ছে শীতকালের জন্য অথবা যারা হচ্ছে একটু কমফোর্টেবল একদম প্রিমিয়াম বাসনের মধ্যে চান, মানে যাদের একটু চয়েসটা খুবই ভালো, মানে খুবই ভালো হেডফোন চান, তাদের জন্য হচ্ছে এটা W51টা এবং স্টুডিও সিস্টেম থাকবে এটার মধ্যে।
W51, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, মানে পুরো কানটা ভিতরে ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন। ওকে ওকে, স্টুডিও সিস্টেম এটা দেওয়া আছে।
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা 1450 টাকা, 1450 টাকা ইনশাল্লাহ।
ওকে, 1450 টাকা অনলি।
হ্যাঁ, 1450 টাকা এটা পেয়ে যাবেন।
ওকে,
2 ঘন্টা কিন্তু আবার ফুল চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ, 2 ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম 2 ঘন্টা ফুল চার্জ। আচ্ছা, দেখতে পাচ্ছেন viewers, 55 ইয়ার
তারপরে পেয়ে যাবেন W55 ইয়ার, W35 ইয়ার, W55 ইয়ার, সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
ইয়ার ভার্সন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইয়ার ভার্সন এটা।
জি, ইয়ার ভার্সন পেয়ে যাবেন। জি, W35 ইয়ার, এটা প্রাইস পাবে বর্তমানে আমাদের কাছে অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, অনলি পড়বে 1150 টাকা পড়বে অনলি।
হ্যাঁ অবশ্যই, এটাও লং লং টাইম ইয়া পাবেন আপনি, চার্জিং ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, অ্যাওয়ার প্রোডাক্ট আমরা দেখবো আস্তে আস্তে।
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আপনার এওয়াই, এটা হচ্ছে আপনার একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 40 মিনিমাম ড্রাইভ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
অনেক লাউড সাউন্ড পাবেন, 70 ঘন্টা পাবেন কিন্তু। এটা তো ব্যাক আপনার সাউন্ডের ব্যাকআপ।
অনলি 1050 টাকা পেয়ে যাবেন, 1050 টাকা, জি।
কি বলেন ভাই, অনলি 1050 টাকায়?
এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1000।
ওয়াও, অসাধারণ। এগুলো তো ভাই অন্য অন্য বড় বড় শপে অনেক টাকায় সেল করে।
জি অবশ্যই।
আচ্ছা,
সো এরপর দেখাবো এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুটো ভার্সন পেয়ে যাবেন।
ও দুটো কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটা হলো হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এবং একটা হোয়াইট কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার এবং একটা হোয়াইট কালার পেয়ে যাবেন, দুটো ভার্সন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দুটোই কিন্তু আছে ভাইদের কাছে, যার যার লাগবে নিতে পারবেন।
এটা হচ্ছে স্টোরিও। স্টোরিও তো হচ্ছে আপনার হচ্ছে মানে আপনার চারোদিক থেকে সাউন্ডটা আসবে, মানে আপনার সাউন্ডটা যখন শুনবেন,
স্টুডিও, ওকে, মানে মনে হবে যে আপনি পুরো জগতের মধ্যে ঢুকে গিয়েছেন, খুবই সুন্দর।
জি এটা হচ্ছে, হ্যাঁ, এটাকে বলে স্টোরিও। এগুলো হচ্ছে নর্মালগুলো। আর এটা হচ্ছে, জি, আর এটা হচ্ছে স্টোরিও, স্টোরিও সিস্টেম, মানে আপনার চারোদিক থেকে সাউন্ড আসবে, চারোদিক থেকে সাউন্ড আসবে।
আচ্ছা, এগুলো আপনার হলো ট্রু ওয়্যারলেস, এগুলো সাউন্ড স্টেরিও সিস্টেম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
সো এবং এটার সাউন্ড কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, দেখতেও খুবই প্রিমিয়াম টাইপের।
ওকে,
বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি অনলি 1350 টাকা, 1350 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাবেন।
প্রাইস কত পড়বে এটা? অনলি পড়বে 1350 টাকা। ওকে,
A997 model নাম্বারটা মনে রাখলে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
সো দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এখানে এমকেবির 120 ঘন্টা, 120 ঘন্টা, জি জি,
এখানে এমকেবির একটা প্রোডাক্ট আছে, 120 ঘন্টা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মডেল দেখবেন এটা OH20 Max, এটা মডেল 1450 টাকা অনলি।
1450 টাকায়, 1450 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু studio system, studio system, stereo headphone,
ওকে, stereo system দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস পড়বে অনলি 1450 টাকা।
অনলি 1450 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সো then যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের কাছে আপনার W54 ANC active, একদম ভাই দেখতেই প্রিমিয়াম ভার্সন।
হোকোর আরেকটা product ANC সহ,
দেখেন লুকটা দেখেন, আপনি যখন পরবেন এটা প্রিমিয়াম ভাইব আসবে আপনার কাছে এবং দেখতেও আপনাকে প্রিমিয়াম টাইপের লাগবে।
খুবই সুন্দর। ওকে,
সো বর্তমানে এটা আমাদের প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা।
অনলি পড়বে 1650 টাকা।
এবং এটা দেখেন আপনি মেটালগুলা এবং কনফিগারেশনগুলো খুবই আপনার হাই হাই লেভেলের, খুবই সুন্দর এবং কি খুবই হাই লেভেলের।
খুবই সুন্দর। এখানে ওয়াইফাই দেখেন 5.4 দেওয়া আছে চিপ, খুবই সুন্দর, খুবই ফাস্ট কানেকশন পাবেন, এনজি সহ পেয়ে যাচ্ছেন।
জি,
অনলি পড়বে 1650 টাকা প্রাইস পড়বে।
1650 টাকা, 1650 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি বাজেট কম বাট চাচ্ছেন এরকম একটা অ্যাপেলের ভাইব চাচ্ছেন।
হ্যাঁ, যারা লো বাজেটের মধ্যে একদম বাজেট কমের মধ্যে বাট এটা যে অ্যাপলের ভাইব চাইছেন তাদের জন্য P9, এটা ব্ল্যাক কালার হোয়াইট কালার দুটো বাক্স পেয়ে যাবেন। এটা যেহেতু খোলা আছে আমি এই কারণে খুলে রাখছিলাম যে আপনাকে দেখাবোই জানো।
আচ্ছা
দেখতে হুবহু সেম দেখেন, বাট কম প্রাইসের মধ্যে একটা সেরা প্রোডাক্ট,
দেখেন ভিউয়ার্স, যাদের বাজেট একেবারেই কম তারা নিতে পারেন, এটা 650 টাকা পেয়ে যাচ্ছেন,
মাত্র 650 টাকা, 650 টাকা। বাট কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আপনার এক সপ্তাহের মধ্যে ভালো না লাগলে আপনি চেঞ্জ করে অন্যটা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবো। আচ্ছা
এটার মধ্যে কমফোর্টেবলি আছে, যার মাধ্যমে নিচে রাখলে কোনো সমস্যা হবে না, ঘাড়ে রাখলে কোনো সমস্যা হবে না, একদম কমফোর্টলি ইউজ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
Black colour, red colour, pink colour, white colour, সবার জন্য সবকিছু কালার, সব কালার অ্যাভেলেবল রয়েছে।
only পাচ্ছেন 650 টাকায়।
সো দেন যে প্রোডাক্ট দেখাবো সে প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এখানে P9 এই যে রেড কালারটা, P9 red কালারটা, জি হ্যাঁ, এখানে কালারগুলো আছে অ্যাভেলেবল, দেখেন যে কালার ভালো লাগে
ওকে, এখানে দেখেন আরো অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। রেড কালারটা দেখেন এই যে রয়েছে, অনলি 650 টাকা। দেখেন 650 টাকা পড়বে অনলি, এটা নিলে 650 টাকা মাত্র।
ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার JBL 1:1 copy 1,
ওকে, JBL এর 1:1 copy, মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পড়ে যায় 1:1, বাট প্রাইসটা কিন্তু অনেক কম পাবেন।
জি জি অবশ্যই।
এটা কত রাখবেন ভাই?
সো এটা প্রাইস বর্তমান 650 টাকা, 650 টাকা ইনশাল্লাহ।
650 টাকা পেয়ে যাচ্ছেন 1:1 গ্রেডের এটা।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 জিবি শো ডিসকো প্লাস, এবং এটার মধ্যে কম্পিউটার ইউজ করতে পারবেন চাইলে, গেমিং এর জন্য বেস্ট হবে।
আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট হবে, সম্পূর্ণ RGB দেখতে পাচ্ছেন, ব্যাক থেকে শুরু করে উপরে যে রাউন্ড সবই কিন্তু RGB lighting হবে।
জি
এটা প্রাইস কত পড়বে ভাই?
990 টাকা মাত্র।
990 টাকা, বিল্ট ইন মাইক্রোফোন দেওয়া আছে ভিতরে, খুবই সুন্দর। ওকে, JBL আর একটা দেখতে পাচ্ছি লো বাজেটের মধ্যে স্টুডিও টাইপের যেগুলো যাচ্ছে, এগুলো 1:1 কপি গ্রেড।
জি অবশ্যই। সো then JBL studio, স্টুডিও টাইপের যারা চায়, জি 1:1 কপি, জি জি 850 টাকা অনলি, অনলি 850 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো প্রাইস কত পড়বে এটার? 850 টাকা পেয়ে যাচ্ছেন JBL এর, এটা হলো কপি গ্রেড কিন্তু এটা।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, আপুদের জন্য cat headphone দেখেন, ব্ল্যাক আছে, এই পাশে দেখেন কতগুলো কালার, পিঙ্ক, ব্ল্যাক, অনেক পার্পেল, অনেক কালার আছে।
ক্যাট হেডফোন আপুদের জন্য, আপুদের জন্য cat headphone colour কিন্তু অনেকগুলো আছে, দেখেন এখানে অনেক কালার অ্যাভেলেবল আছে, কালার অনেকগুলো অ্যাভেলেবল, এবং সম্পূর্ণ আপনার প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, মাত্র পড়বে প্রাইস আমাদের 550 টাকা, 550 টাকা, 550 টাকা।
ওয়াও, মাত্র পাচ্ছেন 550 টাকা। সব কিন্তু খুচরা প্রাইস বলা আছে, পাইকারি দাম কিন্তু নিলে আরো অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, জি অবশ্যই অবশ্যই। সো দেন দেখাবো আমরা হচ্ছে আপনাদেরকে নিকবেনগুলো, নিকবেন এগুলো, নিকবেনের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে,
ওকে, এখন দেখবো neackband, অনেক neackband কালেকশন রয়েছে। ভিউয়ার্স, যাদের neackband লাগবে দেখতে পাচ্ছেন বাসুসের neackband থেকে শুরু করে কিন্তু এখানে অনেক ধরনের neackband আছে, AY QCY সব ধরনের মডেল পেয়ে যাচ্ছেন।
AY QCY।
প্রতিটা ব্র্যান্ডের দেখিয়ে দেবো প্রাইসগুলো, বা একসাথে প্রাইস জন্য শুরু করি আমরা। ফার্স্টে দেখাবেন
প্রথমে আমি আপনার ডিগার্সি দিয়ে শুরু করি, ডিগার্সি দিয়ে শুরু করি।
রিগার সিট, দেখতে পাচ্ছেন কম বাজেটের মধ্যে ভালো জিনিস পাচ্ছেন।
প্রত্যেকটা নিকব্যান্ডের মধ্যে 6 মান্থ এবং 60 দিনের, দুটার মধ্যে 60 দিন 6 মান্থ ইউজেবলি আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়াও,
সো
মানে কোনোটার মধ্যে 6 মাস, কোনোটার মধ্যে 60 দিনের আপনার কিন্তু রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি থাকবে।
জি জি রিগার্সির এই 50 আওয়ারের এই নিকব্যান্ডটা, রিগার্সির 50 আওয়ারের নিকব্যান্ডটা, আপনার এই নিকব্যান্ডটার প্রাইস পড়ছে বর্তমানে আমাদের কাছে অনলি 550 টাকায়, 550 টাকা।
অনলি পাচ্ছেন 550 টাকা। কালার দেখেন, 4টা কালার আছে কিন্তু।
কালার চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং 60 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
60 দিন মানে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং জি জি, একটা না আপনার হচ্ছে 50 ঘন্টা চলবে।
ওকে ওকে,
এবং এটার মধ্যে কিন্তু ওয়াটারপ্রুফ আছে, এটা ওয়াটারপ্রুফ আছে।
এটা ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ।
জি জি অবশ্যই,
ওকে, সো আপনি এটা নিয়ে কিন্তু আপনারা ওজো থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
জি অবশ্যই। এটা 60 ঘন্টার মাত্র 650 টাকায়, 650 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 60 ঘন্টা 650 টাকায় 60 ঘন্টায়।
হ্যাঁ,
আরে গিফট করার জন্য কিন্তু লো বাজেটের মধ্যে বেস্ট জিনিস।
অথেন্টিক, একদম অরিজিনাল অথেন্টিক গুলা ইনশাল্লাহ।
ওকে,
সো then দেখাবো হচ্ছে হোকর গুলা একটু রিগার্সের বাইরে।
আচ্ছা,
হোকর 80 ঘন্টা, এটা 80 ঘন্টা চলবে একটা না।
80 ঘন্টা,
হোকর একটা কিন্তু ভাইয়া ইউজ করতেছে বর্তমানে। আমি যদি ভাইয়ার এটা দেখাই একটু কাইন্ডলি, একটা না 200 ঘন্টা চলবে।
এটা হলো 200 ঘন্টা। আমার এখানে রয়েছে একটা ভিউয়ার্স, আমি বলতে পারি এটা আপনার একটানা আপনার হচ্ছে 3-4 মাসে আর চার্জ দেওয়া লাগবে না।
এটা হচ্ছে ভাইয়া ইউজ করতেছে। জি, এটা আমাদের এখন একটু স্টক আউট, ইনশাল্লাহ আমাদের এটা 10-15 দিনের মধ্যে চলে আসবে। বাট যাদের প্রয়োজন তারা আমাদেরকে আপনারা ফ্রি অর্ডার করে রাখতে পারবেন।
এটা হলো 200 ঘন্টার এটা। ওকে, প্রি অর্ডার করলে নিতে পারবেন।
যে এটা একটানা আপনার 2 মাসের মতো চলবে। আমার একটা,
আমি একবার ঈদের সময় একবার চার্জ দিয়েছি, তারপর আরেকবার মতো চার্জ দিয়েছি এই এত মাসের মধ্যে।
জি, যারা একদম প্রিমিয়াম টাইপের চান বা যারা আপনারা হচ্ছে কি লং টাইম ইউজ করতে চান, মানে এক কথা হচ্ছে আপনার একবার একটা নিবেন আর পরবর্তীতে কোনো কিছু নেওয়ার চিন্তা ভাবনা করবেন না, তাদের জন্য সেগুলা।
খুবই প্রিমিয়াম জিনিস এটা, বেস্ট হবে।
আর যারা হচ্ছে সেল করার জন্য চান তারা কিন্তু এগুলো সেল করতে পারেন, কারণ প্রিমিয়াম প্রোডাক্ট সেল করলে হয় কি একটা প্রিমিয়াম টাইপের কাস্টমার আসে এবং কি আপনার হচ্ছে যে কাস্টমারটা একবার আসে সে কিন্তু বারবার আসার চেষ্টা করে।
জি,
সো জি জি অবশ্যই।
রিটার্নিং কাস্টমার অনেক পাওয়া যায়।
সো এটার বর্তমানে আমরা প্রাইস রাখছি অনলি আপনার জন্য 1350 টাকা, অনলি 1350 টাকা আমার থেকে পেয়ে যাবেন।
1350 টাকা অনলি।
6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
যারা আমাদের কাছে ফ্রি অর্ডার করতে চান তারা ইনশাল্লাহ ফ্রি অর্ডার করতে পারেন, কারণ এগুলো আমাদের সীমিত পরিমাণে স্টকে আসে।
এটা শুধুমাত্র হোকর দেখতে পাচ্ছেন, হোকর 200 ঘন্টা বললেই হয়ে যাবে।
এবং বর্তমান হোকো 200 আওয়ার একটানা চলবে।
ওকে, ঠিক আছে,
আমি হোকোর প্রোডাক্ট দেখানোর কারণ হচ্ছে প্রথমে একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট দেখা, 80 ঘন্টা চলবে এটা একটানা, 80 ঘন্টা চলবে একটানা।
80 ঘন্টা এটা
এটা বর্তমানে আমরা প্রাইস হচ্ছে আপনার জন্য অনলি 850 টাকা, অনলি 850 টাকা রাখছি, একদম লো বাজারের মধ্যে একদম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট ইনশাল্লাহ।
850 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
সো then যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে কি আপনার এখানে পেয়ে যাবেন আপনার হোকো 30 ঘন্টা, এটা ওটা হোকো 30 ঘন্টা, এটা মাত্র 800 টাকায়।
এটা হোকর 30 ঘন্টা দেখতে পাচ্ছেন,
কিন্তু বাইক এটা 8 জিবি লাইট হিসেবে এটা দেখেন,
8 জিবি লাইটিং সহ, মানে এটা এখানে লাইট জ্বলবে। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন লাইট জ্বলবে কিন্তু এখান দিয়ে।
এটা দেখতে একটু এটার যে ভাইবটা আর এটার ভাইবটা আকাশ আর পাতালা তফাৎ, মানে প্রিমিয়াম টাইপের একটা লুকটা আসে এটার মধ্যে।
আকাশ পাতাল পার্থক্য, লুকটাই জাস্ট দেখেন।
জি হ্যাঁ,
আবার ব্লুটুথ দেখেন ভার্সন 5.4 দেওয়া আছে, মানে হাই কানেক্টিভিটি পাবেন।
জি জি অবশ্যই, জি জি, অনলি 800 টাকা প্রাইস পড়বে, অনলি 800 টাকা।
ওকে, প্রাইস পাবো অনলি 800 টাকা।
হোকোর 120 ঘন্টার এটা আছে আমাদের কাছে, 120 ঘন্টার এটা, এই যে এটা ব্লুটুথ 5.3 ইউজ করা হচ্ছে 120 ঘন্টা, একটা না 120 ঘন্টা চলবে।
120 ঘন্টা হোকর, ঠিক দেখেন ভিউয়ার্স, পাচ্ছেন 120 ঘন্টায়। দেখ, ওকে
এটা কিন্তু আপনার এক মাস ওভার চলবে, কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
সো বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে অনলি 1120 টাকা, 1120 টাকা।
অনলি পাচ্ছেন 1120 টাকায়,
এমনকি আপনার সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু এটা যারা পারচেস করবেন তারা হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, জয় রুমের একটা রয়েছে এখানে, প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্ট, এটা
জয়রুমের, এটা জয়রুমের একদম প্রিমিয়াম কোয়ালিটি, জি ইনশাল্লাহ, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
অনলি পাচ্ছেন 1150 টাকায় 30 ঘন্টা।
জয়রুম আমি যতই প্রোডাক্ট দেখাবো কিন্তু জয়রুমের প্রোডাক্টের মধ্যে কিন্তু অন্যান্য প্রোডাক্ট কিন্তু আপনার কম্পেয়ার করলে কিন্তু হবে না ইনশাল্লাহ।
এটা আলাদা একটা ব্র্যান্ডের জিনিস, সেই কোয়ালিটির,
হ্যাঁ, আলাদা একটা ব্র্যান্ডের জিনিস। এটা কিন্তু আপনার একটা নিবেন 2-3 বছর কোনো সমস্যা হবে না জয়রুম, জি ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না। ওয়ান প্লাসের মতো, এটা হলো ওয়ান প্লাসের মতো কোয়ালিটির।
জয়রুমের GRDT model নাম্বারটা মনে রাখবেন, GRDT।
এখানে JRDT model, এখানে দেখতে পাচ্ছেন।
যারা চান, জি, যারা যারা চান প্রিমিয়াম ভার্সনের মধ্যে কোনো একটা neckband, জি অবশ্যই ইনশাল্লাহ।
JRD8 মডেলটা দিলেই পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা নেক্সট আমরা দেখবো,
তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে হোকর, জি অনলি 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে হোকার আরেকটা আছে, দেখেন ভিউয়ার্স, 750 টাকা অনলি। ওয়াও, খুব সুন্দর, এরকম 30 ঘন্টা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ওকে,
সো then এই একটা আছে আমাদের কাছে কিউসিওয়ার, জি কিউসিওয়ার এই একটা আছে আমাদের কাছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম ভার্সনের মধ্যে,
QC wire, ওয়াও, এটা টিউন ARC N1 মডেলটা, 6 month official warranty সহ পেয়ে যাচ্ছেন।
জি N1 model, জি এটা প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 1550 টাকা।
এটা প্রাইস কেমন আছে ভাই? অনলি পাচ্ছেন 1550 টাকা। কিউসিআই কিন্তু একটা খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করছে এখন বর্তমানে,
জি জি অবশ্যই, জি অবশ্যই ইনশাল্লাহ। রিয়েলমি বাডস 3 মাত্র 2600 টাকা, একদম 100% 100% অরিজিনাল রিয়েলমি বাডস 3 2600 টাকা ইনশাল্লাহ।
অরিজিনালটা। ওকে, অনলি পাচ্ছেন 2600 টাকায়।
জি অবশ্যই ইনশাল্লাহ।
এখানে MRP রুপিও দেওয়া আছে, একদম পুরো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এটা।
জি এই দুটার প্রাইস আপনারা আমাদেরকে অনলাইনে বললে আমরা জানিয়ে দিব, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এগুলোর এখনো প্রাইসটা আপডেট হয় নাই, বেস্ট প্রাইস পেয়ে যাবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন।
এগুলো আমাদের নিউ আসছে, এই জন্য একদম লোয়েস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। যেটা আমাদের লোয়েস্ট প্রাইস সেটা দেওয়া হবে ইনশাল্লাহ, একদম সর্বনিম্ন প্রাইসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এই একটা আছে বাসুসের, এটা একদম লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো জাস্ট
100% বাসুসের অরিজিনাল, 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু একদম, জি একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 6 মাসের অফিসিয়াল প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
P1X model. ওকে, আচ্ছা, এখানে রিগার্সে আরো অনেক
সো এরপর হচ্ছে 200 ঘন্টার জিগারসি, 200 ঘন্টার, এটা একটা তুলা সহ আছে, একটা তুলা ছাড়া আছে।
200 ঘন্টা দেখেন। আচ্ছা,
বর্তমানে দুটার প্রাইস সমান, যে এটা তুলা ছাড়া সেটা প্রাইস হচ্ছে 1000 টাকা এবং এটা হচ্ছে আপনার 500 টাকা এবং 600 টাকায়, 500 এবং 600 টাকা।
ইয়ার টিপস সহ যেটা, ওকে,
200 ঘন্টা একটা চলবে এবং কিন্তু আপনার হচ্ছে মেমোরি কার্ড সহ পেয়ে যাবেন। 120 ঘন্টা আছে মাত্র 600 টাকা সেম প্রাইসে, 600 টাকা সেম প্রাইসে পড়বে।
মনে পড়বে 600 টাকা প্রাইস পড়বে। ওকে, এটা 70 ঘন্টা।
জেবলেস ব্র্যান্ডের কিন্তু ওয়াচ আছে, ওয়াচের পাশাপাশি এগুলো আছে 200 ঘন্টার, এটা কিন্তু জেবলেসের 1150 টাকায়, জি 1150 টাকা জেবলেসের, জি জি অনলাইন 1150 টাকা।
ওকে, ওয়াও, এটা 200 ঘন্টা, মিটার সহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, 1150 টাকা অনলি।
এটা আছে আর একটা, এটা প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে, অনলি পাচ্ছেন 850 টাকা।
জি হ্যাঁ,
তো বেসিক্যালি এই এর কালেকশনগুলো ভাইয়ের কাছে ছিল। তো ভাইদের শপের লোকেশন বলে শেষ করে দিই আমরা।
আমি আবারও আমাদের লোকেশন বলছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট, চতুর্থ তলায় 195 নম্বর দোকান, রাজন মার্ট। যারা গুলিস্তান আসবেন, গুলিস্তান আসার পরে মেয়র হানিফ ফ্লাইওভার যে পাশের মার্কেটটা, এই মার্কেটের চারতলায় 4 নাম্বার গেট দিয়ে উঠবেন, তৃতীয় নাম্বার গলি, তৃতীয় নাম্বার দোকান Raizel Mart. Each and everything gadget আইটেমের স্মার্ট ওয়াচ, neackband, চার্জার, আপনার হচ্ছে কি পাওয়ার ব্যাংকের 1 লক্ষ এম্পিয়ার, 80,000 এম্পিয়ার, গেমিং আইটেম, আপনার হচ্ছে কি এখানে মাইক্রোফোন আইটেম, এরপর হচ্ছে একদম headphone item, cooler item, speaker item, each and everything product ইনশাল্লাহ একদম পেয়ে যাবেন।
নাই এমন কোনো জিনিস নাই, সবই আছে ভাইদের শপে, আসতে হবে আপনাকে শপে।
এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখবো লোয়েস্ট প্রাইসের মধ্যে। আমাদের থেকে যারা একবার প্রোডাক্ট পারচেস করবেন তারা আজীবনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে।
সো ট্রাস্টেবল কোনো সব খুঁজে ইনশাল্লাহ রাইজেল মার্টে চলে যাবেন। যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে এতটুকু ইনশাল্লাহ। আপনারা আমাদের রাইজেল মার্টের চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এখান থেকে ভিডিও যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।